সাহেব বললেন পীরে কামেল, এটাকে বলি কামেল পীর এবং বুজুর্গের লক্ষণ হচ্ছে তার লোভ থাকবে না, লোভ বর্জনীয় মিজাজ হবে। মৌলানা থানবী রহমতুল্লাহ আলাই বলছেন, মৌলভী শওকত যদি আব্দুল হাফিজ সাহেবের কাছে যায়, কেউ যদি কোনো মুরিদের কাছে যায়, কোনো মহল্লায় যায়, আর মনে মনে হয় অমুক জন আজকে আমাকে হাদিয়া দেবে, এই তার হাদিয়া গ্রহণ করা হারাম। উনার ভাষায় ইসরাফ বলা হয়েছে, হারাম মনে যদি জাগে। মৌলানা থানবী রহমতুল্লাহ আলাইকে একবার এক ভদ্রলোক বললেন, আসসালামু আলাইকুম হজরত, থোড়ি সি চায় পি লিজিয়ে। বলে চলো ভাই। গেলেন, দেখলেন ডিম সিদ্ধ, চানাচুর, বাদাম, চিঁড়ে ভাজা और চায়। হজরত বললেন, ভাই तुमने तो झूठ कहा। बोले चाय पी लीजिए, ये सब क्या चीज़ है? बोले हजरत खुशी से लाए। बोले खुशी उशी नहीं, सब उठाओ, सिर्फ चाय पिएंगे। আমি এই চিজ বীরভূমের ইলামবাজার।